আমি ক্লাসে যাচ্ছি, তুই যা ইচ্ছা কর।
এই তুই ক্লাসে যাবি মানে? আমার মন খারাপ আর তুই ক্লাস করবি? তুই এখন আমাকে নিয়ে ঘুরতে যাবি, চল।
আমার মাথা খারাপ হয় না যে ঠাডা পড়া গরমের মধ্যে তোরে নিয়ে ঘুরতে যাব।
ঠিক আছে, তুই এখন আমাকে নিয়ে ঘুরতে যাবি।
আরে আমি যাবো না কোথাও।
আরে কি বলিস?
হ্যালো,
শোন রানা, কালকে তুই শার্ট পরে আসবি।
জানিস না আমি শার্ট পরি না, সেই কারণে আমার কোনো শার্ট নাই।
শার্ট না থাকলে তুই কিনতে যা, তুই সেটাও না পারিস তোর রুমমেটের কাছ থেকে ধার নে। তুই শার্ট পরে আসবি মানে শার্ট পরে আসবি, এখন কিভাবে পরে আসবি এত কিছু তো আমি জানি না।
এত রাতে কি কোনো সমস্যা হয়েছে নাকি?
একটা শার্ট যদি আমার।
আর এটা কোনো সমস্যাই না, আমার ওয়ার্ডরোবের মধ্যে অনেকগুলো শার্ট আছে, যেটা পছন্দ হয় এটা নিয়ে নে।
Thank you ভাই। ভাই এটা নেই,
না না, এটা অনেক স্পেশাল শার্ট, তোর হবু ভাবি আমাকে গিফট করছে, এটা ছাড়া অন্য কোনোটা নেই।
বড় লোকের পার্টি, এটা পরে গেলে ইজ্জত বেড়ে যাবে।
ঠিক আছে, কি আর করার, তবে ক্যাম্পাসে এই শার্ট পরে বাইরে হবি না।
আচ্ছা,
যদি তোর হবু ভাবি দেখতে পারে যে ওর গিফট করা শার্ট আমি তোরে দিয়ে দিছি, তাহলে কিন্তু যুদ্ধ হয়ে যাবে।
আমি কথা দিতেছি, এই শার্ট রক্ষার্থে আমি জীবন দিয়ে ফেলাবো।
এই কুত্তা, এত দেরি করলি কেন তুই?
এই আমি কি তোর বয়ফ্রেন্ড নাকি? যখন তুই চাবি তখনই তোর সামনে হাজির হইতে হবে।
যাই হোক, আপনি আপনার শার্টটা খুলুন তো।
কি
বললাম শার্টটা খোল,
শার্ট খুলবো কেন?
আমি বোতাম সেলাই করব।
তুই কি এই জন্য আমার শার্ট পরে আসতে বলছিস?
হ্যাঁ, ভালো করছি না?
গিয়ে তোর বয়ফ্রেন্ডের শার্ট সেলাই কর যা।
আরে আমার বয়ফ্রেন্ড থাকলে তো আমি বয়ফ্রেন্ডকে সেলাই করব।
এটা নতুন শার্ট, আজকে আমি ফার্স্ট টাইম পরছি এটা।
তাইলে তোর শার্টটা আমি আরেকটু সুন্দর করে বারোটা বাজাই। এই তো, এখন ভালো লাগতেছে, খুশি থাক। এক্সকিউজ মি, আপনি এই শার্টটা কোত্থেকে পাইছেন?
এই শার্টটা আমি কিনছি, একটা ছেলের কাছ থেকে কিনছি, পঁচিশ টাকা দিয়ে কিনছি।
কোত্থেকে কিনছেন? কয় টাকা দিয়ে কিনছেন? এই দামি শার্টটার মাত্র পঁচিশ টাকা দাম?
হ্যাঁ, অনেক ছেলে পেলে আছে নেশা করে, কিন্তু নেশার টাকা জোগাড় করতে না পাইরা অনেক দামি দামি জিনিস কম দামে ছাইরা দেয়।
যে শার্টের যে পি লেখা অক্ষরটা আমি নিজের হাত দিয়ে বুনছি।
ভাবি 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 পলি ভাবি পলি ভাবি। হায় আল্লাহ, ক্যাম্পাসে এত মানুষ থাকতে পলি ভাবির সাথেই আমার কেন দেখা হইতে হবে? এখন আমার কি হবে? আসসালামু আলাইকুম।
আমার শার্ট কই? আমি না তোরে বলছিলাম ক্যাম্পাসের মধ্যে শার্ট পরে যাবি না।
সরি ভাই,
আমি কি নেশাখোর যে পঁচিশ টাকার লিগে আমি শার্ট বিক্রি করবো?
সরি ভাই।
এই তো সরি, তুই কি আমি পানি খাবো নাকি? তুই জানোস তুই কত বড় ঝামেলা লাগাইছস? ওরে পুকুরে ফেলা। জি ভাই। ওরে পুকুরে ফেলা।
ভাই এই কনা, তুলি রে দেখছিস? ফোনটা দে তো, আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, একটা ফোন দিব। এই তুলি, তুলি আমি রানা, ফোনটা কাটিস না, শোন তুই ছি।
ঝগড়া করছিস নাকি আবার?
আর এই পাগলের সাথে কে ঝগড়া করে? ছিল আজকে একটা জায়গায় নিয়ে যাবে, আমি যাইতে রাজি হই নাই।
কোথায়?
ও একটা ছেলের প্রেমে পড়ছে।
তোর সাথে ওর কিছু নাই?
পাগল নাকি?
আজকে তুই আমার সাথে চল,
কোথায়?
আজকে আমি তোকে ট্রিট দিব, আয়।
গরম গরম।
কণা বেগম কেমন আছেন?
তুই আমার সাথে এভাবে কথা বলতেছিস কেন? তোর বয়ফ্রেন্ড কোথায়? আমাদের সাথে পরিচয় করিয়ে দিবি না?
বয়ফ্রেন্ড মানে?
রানাই তো বললো আজকে তোর একটা ছেলের সাথে ডেটিং এ যাওয়ার কথা।
এই কুত্তাটা তোকে এই কথা বল।
সাবধানে কথা বল।
এই সাবধানে তুই কথা বল। তুই আমাকে আগে বলি তো পারতি যে কণার সাথে তোর প্রোগ্রাম আছে। এই কারণে সকাল থেকে তোর ফোন বন্ধ ছিল।
ফোনে চার্জ ছিল না। ফোন বন্ধ থাকবে কেন? ফোনে চার্জ না।
নে খা, মজা করে খা আর সুন্দর করে তোরা প্রেম কর।
মামা ভর্তাটা কিন্তু ভালো হয়েছে।
কিরে, তোর কি কোনো লজ্জা শরম নাই? তোর এই কর্নার ডার্লিংটা কোথায়?
প্রথমত আমার ডার্লিং না, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, ওটা থেকে বেলা একটা বাজে। পুরা ক্যাম্পাস তোরে খুঁজছি, খুঁজতে খুঁজতে কণার সাথে দেখা।
তাই বলে তুই তোর ডার্লিং কণাকে নিয়ে ডেটিং এ চলে যাবি?
ওটা ডেটিং না, ভাত খাইতে গেছিলাম। হ্যাপি বার্থডে। পেতনি হয়ে বেঁচে থাক শত শত বছর।
তুই না আসলে একটা কুত্তা।
তুই হুট করে চলে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলি?
মাস্টার্স পরীক্ষা শেষ, আর বাবা চায় দ্রুত আমাকে বিয়ে দিয়ে দিতে।
তুই বিয়ে করার জন্য এত উঠে পড়ে লাগছিস কেন?
আরে বিয়ে তো ফরজ কাজ, করবো না? শোন, কাল খুব সকালে বের হবো, তুই আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবি। আর চল, আমার অনেক গুছাইতে হবে, আয়। আমাকে তোর বাসে তুলে দিতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই তুই এত খারাপ কেন? চলে যাইতেছিস তাও ঝগড়া করে।
তোর সাথে আর কোনোদিন দেখা হবে না তো, এই জন্য শেষ ঝগড়াটা করে গেলাম।
এই ডানেরটা এনে তো টিকিট, এই দুইটা সিটি তোর।
তুই আমার জন্য দুটো টিকিট কাটছিস?
হুম, ভাবলাম অনেক দূরের রাস্তা, একটু আরাম করে যাবি।
শোন, আমি কিন্তু সবই বলছি। সত্যি করে বল, একটা অপরিচিত মানুষ সারা জীবনের জন্য আমাকে নিয়ে যাবে, সেটা ভেবে কি সত্যি তো কষ্ট লাগছে না?
হচ্ছে না। তুলি, সাবধানে যাইস, ভালো থাকিস, তোকে মিস করবো অনেক। আসি।
ছেলেপক্ষ আমাকে দেখতে আসছে, সবাই আমার জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছে। একটু আগে বাবা আমাকে দেখে বলতেছে আমাকে নাকি পরীর মতো লাগতেছে।
পরীকে তো পরীর মতোই লাগবে।
সারা জীবন আমাকে বলি পেতনি, আর এখন বলতেছিস পরী। হুম,
তুই তো বিয়ে নিয়ে খুব ব্যস্ত, আর এখানে তো আমি তোকে পুরো ক্যাম্পাস জুড়ে মিস করতেছি।
কেন এখন কেন আমাকে মিস করতেছিস?
জানি না রে, তোকে ছাড়া কেমন জানি দম বন্ধ বন্ধ লাগে। তুই আমাকে মিস করিস না?
আমি তোকে পরে ফোন দিচ্ছি। তোর জন্য সবাই বসে আছে।
হ্যালো,
এই তো মা, আমি রেডি, যাও, আমি এখনই আসবো।
তোকে আমি ভীষণ মিস করি।
আগামী পরশু বিয়ের কাজটা সেরে ফেলি, কি বলেন?
আলহামদুলিল্লাহ, এতে আমার কোনো আপত্তি নেই।
আগামী শুক্রবার তোর পেতনির বিয়ে, তুই অবশ্যই আসবি কিন্তু দোস্ত। আমি এখন অনেক বিজি, তোকে ফ্রি হয়ে কল দিব।
আচ্ছা, তুলির জন্য আমার এত খারাপ লাগছে কেন? ওর জন্য তো বুকের ভেতর এত শূন্যতা লাগার কথা না। তুলিকে ছাড়া তো দেখি একটা দিনই কাটাতে পারছি না, সারা জীবন কিভাবে কাটাবো? তার মানে কি আমি তুলিকে ভালোবাসি?
হ্যালো,
কি রে, আমি তোরে কতক্ষণ ধরে ফোন দিতেছি, আমার ফোনটা ধরিস না কেন?
আমার ফিয়ন্সি ফোন করছে, ফোন রাখতেই চায় না।
ওর ফোনটা রেখে আমার ফোনটা তো ধরতে পারতি।
তো সবার ফোন কাটতে পারলে ওই ফোনটা কি কাটার কোনো উপায় আছে বল? শত হোক, আমার হবু জামাই। তো কি হইছে, তুই এভাবে কথা কেন বলতেছিস উদ্ভট টাইপের?
জানি না, আমার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আমার তোকে লাগবে। এতদিন জানতাম তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু গত কয়েকদিন যাবত আমার মনে হচ্ছে I was wrong. তুই চলে যাওয়ার পর থেকে আমার আমার কেমন যেন অস্থির লাগতেছে, আমি ভালো নাই। একটু পরপর যখন মাথায় আসে যে দুদিন পর তুই অন্য কারো বউ হয়ে যাবি, না পাগল হয়ে যায়।
এসব কি বলছিস তুই? সবসময় ফান করিস না তো।
আমি ফান করতেছি না, বিশ্বাস কর দোস্ত, আমি আমার তোকে ছাড়া চলবে না। আমি তোকে অনেক ভালোবাসি দোস্ত, তুই প্লিজ চলে আয়। আমি কখনো তোর সাথে ঝগড়া করবো না। আমি জানি তোর বৃষ্টি পছন্দ, আমার যদি প্রচন্ড জ্বর থাকে তারপর আমি তোকে নিয়ে বৃষ্টিতে ভিজতে বের হবো।
দেখ রানা, তুই আমাকে আগে বলতি, এখন কেন বলতেছিস এসব কথা? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কয়েকদিন পরে বিয়ে।
তাহলে পালায় চলে আয় না আমার কাছে।
জীবনটা কি সিনেমা মনে হয় যে তুই বললি আমি পালালাম? আমি যদি এখন বাসা থেকে পালাই, আর মা বাবা কারোর কাছে মুখ দেখাতে পারবো কোনোদিন?
তোর বাবাকে বল বিয়েটা ভেঙে দিতে।
কিভাবে বিয়ে ভাঙবো?
ভালো থাকিস।
রানা, মানুষ যাকে চায় অনেক সময় তাকে পায় না। জন্ম, মৃত্যু, বিয়ে বিধাতা ঠিক করে দেয়। আমি নিজেও তোকে এই কদিন অনেক মিস করেছি। আমি জানি না তোকে ছাড়া বাকি জীবন কিভাবে কাটাবো। তুই ভালো থাকিস। এই কুত্তা, তোকে না বলছে সিগারেট খাইতে না?
তুই এখানে? তোর না আজকে বিয়ে?
কি রে, বিয়ে করবি না পেতনিকে?
একশো বার করব,
একশো বার করতে হবে না, একবারই কর, তাতে তোর জীবন আমি তেজপাতা বানাই ফেলবো।
কোনো সমস্যা নেই।